আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি আমার বারান্দার কিছু গাছ শেয়ার করব, যেগুলো আমি সবসময় বারান্দার ঘরের মধ্যে রাখি। মোটামুটি গুছায় রাখলে ছোট বারান্দার মধ্যে অনেক কিছু রাখা যায়। তো আমার কিছু গাছ আজকে আমি যে তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু বাইরে বৃষ্টি হইতেছে, বাইরে আর আজকে ভিডিও করব না, সেজন্য চিন্তা করলাম যে আমার ঘরের যে বারান্দার গাছগুলি আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে মানি প্লান্টগুলো দেখতেছো, এগুলো কিন্তু আমার সবগুলি চারা গাছ। এই যেগুলি সব চারা, এখানে একটা টবের মধ্যে অনেকগুলি চারা। আমি সবগুলি চারা করতে দিয়েছিলাম আজ থেকে দেড় মাস আগে। সবগুলি চারা আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পাতাগুলো অনেক সুন্দর। আর এই যে স্নেক প্লান্টগুলা, ছোট টবের মধ্যে স্নেক প্লান্ট প্লান্টগুলো অনেক বড় হয়েছে। এগুলা সবসময় ঘরের মধ্যে থাকে, দেখা যায় দুই তিন মাস পরে আমি হয়তো বাহিরে নিয়ে এক সপ্তাহ বা এরকম রোদ্রে একটু দিই। আমার বারান্দাও রোদ্র আসে, তারপরে আমি হয়তো ডিরেক্ট সানলাইটে একটু দিয়ে রাখি আর কি। আর এই যে আরেকটা যেটা স্নেক প্লান্ট, ছোট্ট একটা মালসার মধ্যে, অত মাটিও নেই, কিন্তু গাছগুলো দেখো দুটোটা টবের গাছ একই সাইজের, একই সমান। তো এইভাবে করলে আর বেশি একটা যত্ন নিতে হয় না। আর এই গাছগুলো অনেক অক্সিজেন ছাড়ে, রাত্রে ঘরের মধ্যে রাখলেও অক্সিজেন ছাড়ে, বাতাস বিশুদ্ধ করে। এটা হচ্ছে একটা ক্যাকটাস জাতীয় গাছ, এটা আর বড় ছিল, তো মাঝখান দিয়ে গাছটা একটু পচন ধরে গেছিল। তারপর আমি ওই উঠাইয়া পচাটুক ফালাইয়া আবার এখানে রাখছি, সুন্দর আবার শিকড় বের হয়ে ওই যে আবার নতুন সাইডে নতুন পাতাও বের হইতেছে। এইভাবে করে আমি আমার ঘরের যে গাছগুলো আছে এগুলো রাখি। অবশ্য আরো কিছু গাছ ছিল, সেই গাছগুলো একটু মারা গেছে আর কি। কথাই তো আছে, যার জীবন আছে তার মৃত্যু আছে। সব গাছ তো বাঁচে না, অনেক সময় অনেক গাছ মারাও যায়। আর এই যে যেটা আমার জেব্রা ক্রসের যে মতো যে গাছটা, এই গাছটা আমি একটা ডালা থেকে অনেকগুলি চারা আমার হয়েছিল। আর এটা হচ্ছে আমার বারান্দার বাহিরে যে সাইডে যে গাছগুলো, এগুলিও আমার। হ্যাঁ, যে গাছগুলো এখন দেখাইতেছি। আর এই যে সামনে যে ছাদটা দেখা যাইতেছে অনেকগুলি গাছ, সেটা আরেকটা বাড়ি, কিন্তু এখানে অনেক গাছ। এই সাথের যে ছাদটা আছে এটার মধ্যে অনেক গাছ আছে। তা আমার কাছে ভালোই লাগে, বা আমার বারান্দা রুমের সামনে এত গাছ অনেক ভালো লাগে। আর এই যে গাছগুলো যেগুলো দেখাইতেছি এখন, এগুলি আমার গাছ। বারান্দার বাহিরেও আমি রাখতে পারি, সেজন্য আমি বারান্দার বাহিরেও কিছু গাছ লাগাইছি। এখানে একটা মরিচ গাছ, এই পুঁইশাক আছে, মরিচ গাছ আছে। এই যে মরিচ গাছটা ভালো বড় হয়েছে, এটার মধ্যে ফুল আসতেছে আবার নতুন করে।
গাছটা মোটামুটি ভালো বড় হয়েছে। কিছুদিন আগে এটার মধ্যে খাবার দিছিলাম আমি, সার সারের কুচি, শিং কুচি, হাড়ের গুঁড়া, তারপরে সরিষা খোল গুঁড়া, এগুলো কিছু মিশিয়ে একসাথে পনেরো দিন আগে গাছটার মধ্যে খাবার দিছিলাম। তো এখন দেখা যাইতেছে নতুন পাতা বের হয়ে আবার ফুল আসতেছে, দেখা যাক মরিচ থাকে কিনা। আর সেই একটা ডালা থেকে আমার এই যে এই গাছটা, আমি একটা ডালা থেকে এইটুকুলি চারা করছি। চাইলে আরো করতে পারতাম, কিন্তু আর করি নেই। তিনটা টবে এখন বর্তমানে আছে আমার এই গাছটা, ভালোই সুন্দর লাগে। এগুলো হালকা রৌদ্র পাইলে হয়, বেশি রৌদ্র লাগে না। আর এইগুলো সব আমার এই চারা গাছ থেকেই। এখন কথা হলো এগুলোর মধ্যে আমি কি দেই, এগুলোর মধ্যে তেমন কিছুই দেই না। দেখা যায় আমি যে চাল ধুই, চাল ধোয়া ডাল ধোয়া পানিটা দেখা যায় সপ্তাহে একদিন আমি এই গাছের গোড়ায় দিয়ে দিই। আর এই গাছগুলোতে আমি অন্য কোনো কোনো কিছুই দেই না, সবসময় এগুলোই দিয়ে যাই। এই যে আমার এই যে মানি প্লান্ট গাছটা অনেক বড় হয়েছে, তো এগুলারই আরো মানি প্লান্ট গাছ আমরা আরো আছে, সেগুলো কাটিং করে করে আমি ওই চারাগুলো রেডি করছি। এইভাবে করে আমি এগুলা যত্ন নিই। তেমন কিছু যত্ন নিতে হয় না, সামান্য একটু রৌদ্র পাইলে হয় আর উজ্জ্বল আলো থাকলে হয়। আবার বেশি অন্ধকার জায়গায় আবার এই গাছ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এভাবে করে আমি খাবার দেই। সপ্তাহে একদিন ওই চাল দেওয়া ডাল দেওয়ার পানিটা দেই, আর সামান্য একটু চা পাতার গুঁড়া গোড়ায় দিয়ে রাখি। আর আমার এই গাছটা হচ্ছে একটা নারিকেলের মধ্যে, আজকে প্রায় ছয় বছর যাবত আমার এই গাছটা নারিকেলের মধ্যে, নারিকেলের খোসার মধ্যে শুধু পানি আর ওই যে চাল দেওয়ার পানি এগুলোই দিয়ে যাই। তো যাই হোক, প্রত্যেকটা যত্ন নিতে হয় না। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আপুর চ্যানেলটা সবাই subscribe করে নিবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই ছিল আমার বারান্দা গাছ। আমার রুমের মধ্যে আরো অনেক গাছ আছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা আজকে বেশি বড় করবো না। আল্লাহ হাফেজ।